Hey guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর দাদাদের সাথে দেখা হলো, বাড়ি এসেছি হচ্ছে অনেক দিন নেই। তো ব্লগগুলো আমি ঠিকঠাক টাইম মতো আপলোড করতে পারছি না কিছু সমস্যার কারণে আর একটু ব্যস্ততার কারণে। তো এই দিনটা হচ্ছে সরস্বতী পুজো বিসর্জনের আগের দিন, আর আমরা বেরিয়েছিলাম হচ্ছে একসাথে চার ভাই বোন মিলেই, আমাদের মাসির ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম হচ্ছে বাজারে। ড্রেস কেনাকাটা করা হয়ে গেছিলো আমাদের। বিসর্জনের দিন সবাই সেম সেম ড্রেস পরবো বলে এই ভাবনা চিন্তা নিয়ে বাইরে বেরিয়েছিলাম একটু। তারপরে দাদাদের সাথে দেখা হয়ে গেলো, নিয়ে বললাম যে চল কিছু খাবো, আবদার করলাম দাদাদের কাছে কিছু খাবো বলে। তারপর দাদা আমাদেরকে নিয়ে এলো আমাদের স্পেশাল দিলান্দার দোকানে। আর তারপর কী কী খাওয়াচ্ছি চলো দেখতে থাকো ভিডিওটা।
বল বল, কি বললি তুই বল। ছি, কি ছিরি রে তুই মুখটা। হাতে করে কি নিয়ে এসেছিস রে? ভ্যাসলিন। বল, কি বললি বল। এ তুই কি বললি বল।
আমি ভাবলাম যে ভেজলিনটা লাগালাম, একটু দূরে যাবো বললি, কিন্তু সামনে চলে এলো।
আমাকে ধর, এটা তুই ধর এবার আমাকে। আমি দাদাকে বলছি যে তুই কিছু খাওয়ালি না আমাকে। দাদা আমাকে দোকানে নিয়ে এসেছে খাওয়াতে, খাওয়াতে নিয়ে এসে নিরামিষ দোকানের কাছে নিয়ে গেছি। পয়সা তুই আমাকে নিরামিষ দোকানে কেন নিয়ে গেছিস রে? ঘরে রান্না করে খাবো নিরামিষ। তখন লজ্জায় পড়ে আমাকে আমিষ দোকানে খাওয়াতে।
দাদা আর এ হচ্ছে ভজলাল।
ঠিক আছে, দেখি কি খাওয়াই আমাকে। তারপর একদিন আমার চুনা লাগবে, আমি বুঝতে পারছি। কি ফালতু ক্যামেরা করে, একদম আলফাল করছে। ঠিক আছে, চলো দেখি কি খাই আমার, কি কি খাওয়াই।
তো এখানে চিকেন কাটলেট খাওয়ার পর আমরা সোজাই বেরিয়ে গেছিলাম। আমার মাসির ছেলে খাওয়াবে বলেছিল এবার, মানে আজকে এদের পার্টি পার্টি আমি যে সেই মনে মনে মজা লুটছিলাম, মানে কী আনন্দ যে হচ্ছিলাম তখন। মানে ওদের এইসব পার্টি দেওয়ার গল্প শুনে আমার মনে হচ্ছিলো বাহ বাহ, আমি বাড়ি এসে কিছু ভুল কাজ করিনি, ভালো কাজই করেছি। দেন তারপর ভেবেছিলাম মাসির ছেলে বলছিলো চল কিছু খাওয়াবো, এবার কিছু খাবো বলতে হয়তো অন্য কিছু খাবে, সেই জন্য আমাদেরকে মোড়ের দিকে নিয়ে যাচ্ছিলো। দেন যেতে যেতে দেখলাম এই কাকুটা নাচছে। কী কারণে নাচছে রিটার্ন এলাম, দেখছি ও বাবা এখানে তো সরস্বতী পুজোর বিসর্জন হচ্ছে। এই বাজনা শুনে কে না থাকতে পারে বলো তো, না নেচে। সেরকম এই কাকুর মনেও এরকম আনন্দ ফুর্তি হচ্ছিলো, আর আমাদেরও তার সাথে সাথে মনে মনে ফুর্তি হচ্ছিলো। বাট এদের নাচ দেখে ঠিকঠাক আমার পোষাচ্ছিলো না। জানি না এটা কোন পাড়ার বিসর্জন ছিল, বাট আমি তার জন্য সরি বলছি এরকম বলার জন্যে। বাট সত্যি কথা বলছি, এদের নাচের এনার্জি দেখে মানে আমার পোষাচ্ছিল না। আমি তো অপেক্ষা করছিলাম পরের দিনটার জন্য, আমাদের বিসর্জনে আমি কীরকম যে ধামাকাদার ডান্স করবো ভাই বলে বোঝাতে পারবো না। মানে বাজনা শুনলে নিজেকে আটকে রাখানোর মতো ক্ষমতা আমার নেই। এক প্রকার বলতে গেলে যেমন বিন বাজলে সাপ নেচে ওঠে, ঠিক সেই প্রকারই আমি নিজেকে মনে করি। তবে সাপ নয়, আমি মানে গান বাজলে দাঁড়িয়ে থাকতে পারবো না, আউট অফ কন্ট্রোল, আমার দ্বারা ভাই সম্ভব নেই। তো সেটা আমি কাকুকে দেখেও বুঝলাম, যে যার কারণে আমি ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো আমি মানে না আর সবাই বাজনা থেকে থাকতে পারে না।
আর তারপর বাজনা দেখার পর, ভাসান ডান্স দেখার পর আমরা সোজাই চলে এসেছিলাম সিনেমা হলের কাছে চিকেন পকোড়া দোকান। আর এই দোকানে বহুত দিন পর আসলাম আমরা, যেহেতু এখন তো আর আসা হয় না, আমি এমনিতেও বাড়ি থেকে দূরেই থাকি, বাট এখানে চিকেন পকোড়াও খেতে আমার খুব একটা আসা হয় না। তো অনেকদিন পর এসেছিলাম মাসির ছেলের সাথে আমরা চিকেন পকোড়া খেতে। তো যাই হোক, ওদের সাথে সময়টা কাটিয়ে আমার বেশ ভালোই লাগছে, অনেক দিন পর ওদের সাথে এরকমভাবে সময় কাটাতে পারছি। এখন আমারও বিয়ে হয়ে গেছে, আমার দাদাদেরও বিয়ে হয়ে গেছে, যার কারণে সময়টা সেরকমভাবে আর কাটানো হয় না একসাথে। তবে বেশ ভালোই লাগছিলো ওদের সাথে, অনেকদিন পর সময় কাটাচ্ছিলাম। তো এখানে গল্প করতে করতে আমাদের চিকেন পকোড়া চলেই এসেছিলো প্রায়। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার দাদা, মানে ওকে এই কারণে ভিডিওটা করার কারণ ওর হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, যার কারণে কিন্তু ওর এসব খাবার খাওয়া একদমই বারণ। তো সেই কারণে আমি ভিডিওটা নিয়েছিলাম যে বৌদিকে দেখানোর জন্য প্রুফ আর কি, যে ওর এসব খাওয়া বারণ। ও খুব ডায়লগ মারছিল জানো তো, যে আমি এসব খাই না, আমার এসব বারণ আছে, এই আছে ওই আছে, নানা রকম ডায়লগ মারছিল আর কি। সেই কারণে আমি ভিডিওটা করেছিলাম যে ও খায় কি খায় না, বৌদিকে প্রুফ হিসাবে দেখাবো আর ব্ল্যাকমেল করে করে অনেক কিছু খাবার খাবো দাদার কাছ থেকে, এইসবই প্ল্যান করেছিলাম ভাই আর আমি মিলে। তো যাই হোক, চিকেন পকোড়া খেতে খেতে আমার ভাইয়ের কিছু উদ্ভট গল্প শুনতে শুনতে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম, রাস্তা দিয়ে হাঁটছিলাম। আর এখানে যেতে যেতেও কিন্তু আমার ভাইয়ের এক বন্ধুর সাথে ভাইয়ের দেখা হয়ে গেছে, সেখানেও সে গল্প করলো, এখানে তো ফালতু ফালতুই কথা বলছিল। আমি যদিও তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারছিলাম না, বাট আমার ভাই সত্যি কথা বলছি, মানে এমন এমন কথা বলে, উদ্ভট গল্প করে, তোমার বেকারও লাগবে, আবার মানে একটু এন্টারটেনমেন্টও হয় ওর কথা শুনে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওর উদ্ভট গল্প শুনতে শুনতে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। তো আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়েছি, শীতের মধ্যেও আমরা আইসক্রিম খেতে কিন্তু আমাদের ভালোই লাগে। আর আমি তো এই শীতে আইসক্রিম খাচ্ছি, আমার যদি শরীর খারাপ হয় তাহলে তো আমি পরে তোমাদের সাথে আর ভিডিও করতে পারবো না, তবুও লাস্টবার মতো ভিডিও করলাম। আর আমার ভাইয়ের মুখখানা দেখো একবার তোমরা, কী ভ্যাক করছে দেখো। তো চলো আজকে ভিডিওটা এতদূর পর্যন্তই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love and take care.